আসসালামু আলাইকুম সবাইকে, সকালবেলার মিষ্টি রোদের শুভেচ্ছা। আজকে আমার ছাদ বাগানে শাপলার যে কর্নারটা আছে, সেই কর্নারটাতে এই গোলাপি শাপলা দিয়ে একদম মোহিত হয়ে আছে। এটা লাগিয়েছিলাম পরীক্ষামূলকভাবে। অনেকেরই ধারণা ছিল যে হয়তো ছাদে আমাদের এই দেশি, এটা কিন্তু দেশি শাপলা, যেটা সাধারণত আমাদের দেশে বিলে পাওয়া যায়। তো এই শাপলাটা সাধারণত ছাদে হয় না, অনেকেই সেটাই মনে করেছিল। আমিও মনে করেছিলাম যে হয়তো হবে না। আমি এটা এই যে এই গামলাতে লাগিয়েছি, এটা 25 লিটারের একটা গামলা প্লাস্টিকের। আর যেখান থেকে সংগ্রহ করেছি ওরা বড় পাত্রে লাগাইছিল বাথটাবে। তো বাথটাব তো অনেক বড়, সেখানে আমি দেখেছি, কারণ ওখানে আমার অনেক যাতায়াত আছে। আমি দেখেছি যে সেখানে গড়ে সিজন টাইমে 7টা 8টা এরকমও ফুল পেতে দেখেছি, এবং এরকম অফ সিজনে 3টা 4টা 2টো এরকম ফুল আমি দেখেছি। তো আমার আসলে এর চাইতে বড় কোনো পাত্র নাই, বাথটাবও নাই, কিংবা কোনো বড় কোনো চারিও নাই যে যেটাতে আমি এটা দিব। শেষে আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে গামলাতে দিয়ে দেখি যে হয় নাকি। যদি অন্যান্য এই শাপলাগুলো যদি হয়ে থাকে, এগুলো যদিও থাই ভ্যারাইটি, ছাদে হয় এগুলো, এটা ডাউবেনের জাত। তো আর এখানে একটা আছে, এটা বেগুনি শাপলা, স্টেলাটা বলে, যেটা এখনও ফোটেনি, রোদ পড়লেই ফুটে যাবে, কালকে ফুটেছিল। তো সেই ইচ্ছা থেকেই ছাদে দেওয়া। তো মাশাআল্লাহ গাছটাও আমার অনেক বড় হয়ে গেছে। আর আপনারা জানেন যে শীতের টাইমে গাছ একটু নষ্ট হয়ে যায়, এই যে পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে। আর ছাদে কাজ করার জন্য এগুলো আমি একটু একদিকে ছায়াতে রেখে দেওয়া লাগছিল, যার কারণে আরও বেশি নষ্ট হয়ে গেছে। এতটা নষ্ট হয়েছিল না, এতটা নষ্ট হয়েছিল না। দুদিন ধরে কলি দেখলাম, ছায়াতেই ছিল, কলি ফুটছিল না। কালকে আবার এটা আমি ছাদের যে কর্নারটাতে রোদ আসে সেই কর্নারটাতে দিয়ে দিলাম। তো সকালবেলা এসে দেখি যে খুব সুন্দর ফুটে গেছে, এখনও রোদ আসেনি এখানে, কেবল 8:30 বাজে। 10টা নাগাদ বা 9:30 নাগাদ রোদ চলে আসবে এখানে, তখন পুরো ফুলটা হয়তো ফুটে যাবে। সেই ছবিটা নিতে পারবো না, বাসায় থাকবো না, অফিসে যেতে হবে। এটাই ক্যামেরা বন্দি করলাম, খুব ভালো লাগতেছে আসলে। তো আপনারাও করতে পারেন আপনাদের ছাদে। এটার পাতাটা একটু লাল কালারের, গাছটাও একটু লাল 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 খয়েরি খয়েরির মতো গাছ হয়ে থাকে। মানে আমার অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক বড় সাইজের কিন্তু ফুল ফুটেছে।
আমি আশা করতেছি যেটা এর চাইতে বড় পাত্রে এবং মাটি যদি সঠিকভাবে দেওয়া যায় এবং সিজনের টাইমে এর চাইতে ডাবল আকারের ফুল পাওয়া যাবে এবং বেশি ফুল পাওয়া যাবে। একটু আপনাদের দেখাই, এখানে কলি আছে আরেকটা, কিন্তু এই যে আরেকটা কলি চলে আসছে। এর আগেও একটা কলি আসছিল, সেটা ছবিতে আপনারা ফেসবুকে দেখবেন। ওই কলিটা আসলে ফোটে নাই, সামান্য ফুটছিল, হয়তো প্রথম কলি কোনো সমস্যার কারণে ফোটেনি, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর ফুটে গেছে। এরকম দু চারটা শাপলার গাছ যদি আপনার ছাদে থাকে বা আপনার বাসায় থাকে, মানে সৌন্দর্যের অভাব হবে না আপনার বাসায়। তো সবাই ভালো থাকবেন। আর এটার ব্যাপারে বিস্তারিত একটা সময় আমি বলবো আপনাদের কিভাবে মাটি তৈরি করছি, কিভাবে লাগাইছি এবং কিভাবে লাগাইলে আপনারা ফুল পেতে পারেন এই শাপলাটাতে থেকে। এসব বিস্তারিত বিষয় নিয়ে আরেকটা ভিডিও আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো সময় করে। সে পর্যন্ত আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।